RG Kar হাসপাতালে চিকিৎসকের ধর্ষণ ও মৃত্যু ঘিরে উত্তাল গোটা রাজ্য। সব শ্রেণীর সব পেশার মানুষ প্রতিবাদে রাস্তায় নেমেছেন। শনিবার আরজিকর কাণ্ডের প্রতিবাদে আন্দোলনের ডাক দিয়েছিল টালিগঞ্জের আর্টিস্ট ফোরাম। এবার আরজিকরের ঘটনার প্রতিবাদে মেডিকেল কলেজে গণকনভেনশনে আন্দোলনকারী চিকিৎসকরা। আর এই গণকনভেনশনে ফের একবার সরব অভিনেত্রী সোহিনী সরকার। তিনি বলেন,
রাজনৈতিক মঞ্চে যারা ওঠেন, যেসব নেতারা খুব জ্বালাময়ী বক্তৃতা দেন, আমি তাদের মতো কেউই নই। আমি একজন খুব ছাপোষা সাধারণ মানুষ। সবসময় ছোটবেলা থেকেই বাড়ি থেকে শিখিয়েছে যে ওই যে পুলিশ কাকু যাচ্ছে ভয় পাও। তো আমি হচ্ছি সেরকম একজন মানুষ যে পুলিশ দেখলেই ভয় পায়। এখনো যখন সিগনালে পুলিশ দাঁড়িয়ে থাকে, যদি সামনের দিকে হেঁটে আসে, মনে হয় যেন আমার গাড়িটাই ধরতে আসছে, কিছু একটা আমি ভুল করে ফেলেছি। তো আমি একদম সেরকম মানুষ। আর এখন কিছু বললে পরেই যেটা সবার প্রথমে হচ্ছে যে কিছু না বললে আমি তৃণমূল, কিছু বললেই হচ্ছে আমি রামবাম, এরকম একটা আলাদা করে ভাগ করে দেওয়া হচ্ছে। আমারই একজন সহ অভিনেতা জিতু এক্ষুনি বলল যে আমার একটি ভোটার কার্ড আছে, আধার কার্ড, তাহলে এত কষ্ট করে করা হলো, কত ঝামেলা বলুন তো এইসব করার জন্য, এটার সাথে এটা যুক্ত করো, ওই অনলাইনে এইসব সমস্ত করে এত কিছু যে করলাম, তাহলে তো কোনো মানেই না দাঁড়ালো না, তাহলে তো একটা দলের আন্ডারে কাজ করলেই হতো আর কি। সেরকম তো কোনোদিন কিছু করলাম না, কিন্তু তারপরেও কেন এত যে ট্রোল হতে হয় সোশ্যাল মিডিয়াতে? কাজের জন্য হলাম ঠিক আছে, কিন্তু প্রতিবাদ করলেও ট্রোল হচ্ছি। মানে এইরকম অদ্ভুত আমি কোনোদিন কোন দেশে আছি সেটাই বুঝতে পারি না। যাই হোক, খুব সাধারণ ছাপোষা করেই একটু কথা বলছি। আমরা একটি দল, মানে আমাদের হঠাৎ করে 14 তারিখে রাত্রিবেলা যখন আমরা হাঁটলাম, হাঁটার পরে বুঝতে পারলাম যে কি জানি কোনো মানে না রেখেই বোধহয় হাঁটছি, এটা কোথায় গিয়ে পৌঁছবো। বুকের ভেতরে একটা খুব কষ্ট হচ্ছিল, কান্না পাচ্ছিল, কিন্তু কাঁদতে পারছি না। তার কারণ আমার মনে হয় কান্নাটাকে না সবাই আমরা একটু চেপে রাখি, কাঁদলেই না একটা কেমন শরীরটা ছেড়ে দিচ্ছে, রিল্যাক্স হয়ে যাচ্ছি। আমি রিল্যাক্স হতে চাই না, আমি এই কান্নাটাকে চেপে রাখতে চাই যাতে এটা অনেক দূর অব্দি পৌঁছতে পারি। তো আরজিকরের সামনে 15 তারিখ রাত্রিবেলা যখন
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।